কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভালো লাগার রেসিপি, কারণ সিঙ্গারা খেতে সবারই ভালো লাগে। চেষ্টা করেছি সিঙ্গারা তৈরি করার জন্য। তা তাহলে যা যা লাগবে, আটা কিংবা চালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপর মাছের ডিম, পেঁয়াজ রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, এবং তার সাথে একটা বড় হল্যান্ডের আলু। হল্যান্ডের আলুটা আমি মোটামুটি বড়টাই নিয়েছি। তারপর এই আলুটা ভালোভাবে ছিলে ছোটো করে কেটে নিয়েছি, ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর মাছের ডিমের মাঝে সামান্য হলুদ এবং লবণ, পেঁয়াজ রসুন বাটা একসাথে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি একটা পাত্রে, তার মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে ডোটা তৈরি করতে আমার সহজ হয়। তারপর জলটা গরম হয়ে আসলে আমি আটা দিয়ে দিয়েছি। তারপর এদিকে আমি ডোটা তৈরি করব। তার সাথে আমি আবার কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে আলুর ছোটো টুকরো করে কাটা তা দিয়ে দিয়েছি। তারপর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণ লবণ, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। একটু আছে নাড়াচাড়া করে নিয়েছি। পরে আমি মাছের ডিম দিয়ে দিয়েছি আলুর সাথে। আলুর সাথে মাছের ডিমটা ভালোভাবে মেশানোর জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি, যেন নিচে লেগে না যায় সেদিকে লক্ষ্য রেখেছি এবং জলও যাতে না থাকে আলুর মাঝে সেদিকেও লক্ষ্য রেখেছি, যেন আলুটা ভালোভাবে ঝরঝরে হয়, ডিম ডিমের সাথে ভালোভাবে মিশে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এদিকে আমার ডো তৈরি হয়ে এসেছে। ডোটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে আমি ভালোভাবে করে লেচি আকারে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে লেচির মতো তৈরি করে নিয়েছি। পরে আমি চাকির মধ্যে একটা লেচি ভালোভাবে লম্বা করে বেলে নেওয়ার চেষ্টা করেছি। তারপর চামচ দিয়ে মাঝখানে কেটে নিয়েছি। কেটে একটা একটা হাতে মুঠোর মধ্যে ভরে নিয়েছি। মুঠোর মধ্যে ভরে তার ভিতর আমি আলুর পুরটা ভরে নেওয়ার চেষ্টা করছি। তারপর আমি মুখটা বন্ধ করে নিয়েছি। মুখটা বন্ধ করে নিয়েছি। চেষ্টা করেছি সিঙ্গারা তৈরি করে নেওয়ার জন্য। সিঙ্গারাগুলো তৈরি হয়ে এসেছে। তারপর আবার কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তেলটা এদিকে গরম হয়ে আসলে আমি একে একে সিঙ্গারাগুলো ভেজে নেব। তেলটাও গরম হয়ে এসেছে, আমি একসাথে সিঙ্গারাগুলো দিয়ে দিয়েছি।
কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। যখন খয়েরি রঙের হয়ে আসবে, লালচে খয়েরি, তখন আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় কম আঁচে রেখে দিয়েছি। তারপর আমি যখন লালচে খয়েরি রঙের হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি। সিঙ্গারার সাথে সাথে আমি দুইটা রোলের মতো করে নিয়েছি। রোলগুলো ভালোভাবে রুটির মতো করে নিয়েছিলাম, তার ভিতর আলুর পুরটা দিয়ে ভালোভাবে রোলের মতো তৈরি করে নিয়েছি, যাতে সিঙ্গারার দুই পাশে সাপোর্ট দেওয়ার জন্য থাকে। আমার তো ভালো লাগবে সে কারণে করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমার তো ভালো লেগেছে, আমার পরিবারেরও ভালো লেগেছে সিঙ্গারা এবং রোল। আশা করি আপনারা বাসায় চটজলদি করে বানিয়ে নিতে পারবেন এবং বাসায় ধরেন অনেক সময় মেহমান আসে, মেহমানদেরও দেওয়া যেতে পারে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। আমি অপেক্ষায় রইলাম কেমন লাগলো তা শোনার জন্য।